সুপ্রিয় দর্শক, আজকে যে কেকটা দেখতে পাচ্ছেন মাত্র একটা ডিম দিয়ে ছয় ইঞ্চের মোল্ডে এই কেকটা আমি বেক করে দেখাবো কোনো ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই। মাত্র একটা ডিমের ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। যেনাদের কেক পারফেক্ট হয় না তেনারা অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে কেক বানানো পারফেক্টভাবে শিখে যাবেন। এবং কেকটাকে আমি ডেকোরেশন করে দেখাবো হুবহু এক পাউন্ড কেক যেরকম দেখতে হয় ঠিক সেরকম মাত্র একটা ডিম দিয়ে আপনারা তৈরি করতে পারবেন এই রকম কেক। খুবই মজার হয় কেকটা। চলুন তাহলে খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে ওয়ান ফোর কাপ ময়দা নিয়েছি আর হাফ মানে ওয়ান ফোর টিস্পুন মতো দিয়েছি বেকিং পাউডার, এই দুই চিমটি মতো ঝেড়ে আমি দিয়েছি বেকিং সোডা আর হাফ টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বেকিং সোডাটা নাও অ্যাড করতে পারেন, দিলে আমার মনে হয় কেকটা একটু বেশি ভালো হয়, চাইলে স্কিপ করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, যেহেতু আমাদের দেশের ময়দাতে অনেক বেশি গ্লুটিন থাকে, এই গ্লুটিনটাকে ভাঙার জন্য মূলত কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়। তো অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। যে মেজারমেন্টগুলো বললাম ওইভাবে নেবেন, তাহলে দেখবেন কেকটা পারফেক্ট হবে। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে, আর ডিমের কুসুমটাকে খুবই সাবধান সহ আলাদা করে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ডিমের সাদা অংশের সাথে যেন কোনো কুসুমের অংশ যাতে না যায়, সেক্ষেত্রে ডিমের ফোমটি হতে অনেক বেশি সময় লেগে যাবে। তো ডিমের সাদা অংশটাকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ঠিক এরকমভাবে ভিডিওটিতে দেখানো প্রসেস অনুযায়ী এরকমভাবে একটু বিট করে নিচ্ছি। আপনারা যত বেশি আপনার হাত ফাস্ট হবে তত তাড়াতাড়ি ডিমের ফোমটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা নির্ধারিত কোনো সময় নেই, চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও বিট করতে পারেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো চিনি নিয়েছি, ওয়ান থার্ড কাপের কিছুটা কম হবে কিন্তু গুঁড়ো চিনি নিয়েছি। আমার বাড়িতে যেহেতু চিনির সাইজ বেশি মোটা ছিল বলে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই চিনির সাইজ চিকন দানা নেবেন, চিকন দানা না হলে চিনিটাকে গুঁড়ো করে নেবেন। তো চিনিটাকে একবারেই কখনো দেবেন না, দুই থেকে তিনবারে অল্প অল্প করে দিয়ে মিক্স করতে থাকবেন। যখন কিছুটা চিনি গলে যাবে তখন চিনিটা ওইভাবে অ্যাড করবেন। এই ধরুন যেভাবে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কিছুটা বিট করে নেওয়ার পর দেখবেন প্রায় চিনিটা গলে যাবে, তারপরে হচ্ছে চিনিটা অ্যাড করবেন। আর যদি চিকন দানার চিনি অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে দুইবারে অ্যাড করে নিলে কোনো সমস্যা নেই। হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাবে আর ডিমের ফোম পারফেক্ট একটা পজিশানে চলে আসবে। মিষ্টিটা নিজেদের স্বাদ মতো আপনারা ব্যবহার করতে পারেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
চাইলে আপনারা এরকমভাবে ডাল ঘুটনির মতো বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টাও আরও কম লাগবে। তো আমি নিজের সুবিধা মতো বিটটা করে নিচ্ছি। আর কিভাবে বুঝবেন ডিমের ফোম হয়েছে? যখন ডিমের ফোমটি স্মুথ হয়ে যাবে, মানে কোনো লাম্পস থাকবে না বা কোনো বাবলস থাকবে না, আর ডিমের ফোমটা দিয়ে কিছু সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটা মিলিয়ে যাবে না, ঠিক এইরকম, তাহলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। আর মেক শিওর হতে হবে চিনিটা গলেছে কি গলেনি। তো ডিমের কুসুমটা অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর সামান্য পরিমাণে দিয়েছি মিল্ক এসেন্স। চাইলে মিল্ক এসেন্সটা স্কিপ করতে পারেন, দিলে কেকের মধ্যে সুন্দর একটা মিল্কের অ্যারোমা বের হবে। তো আমি এই উপকরণ তিনটাকে খুব ভালো মতো মিলিয়ে নিলাম। তো মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে চেলে রেখেছিলাম শুকনো উপকরণ, ওখান থেকে হাফ শুকনো উপকরণ দিলাম। চাইলে একবারেও মিলে নিতে পারেন, আমি বেশিরভাগ ক্ষেত্রে একবারই মিলিয়ে নিই। আর যেহেতু আপনার নতুন কেক তৈরি করবেন যেনারা, তাদের জন্য আমি দুইবারে মিক্স করে দেখিয়ে দিচ্ছি। দুইবারে মিক্স করে নিলে রেজাল্টটা বেশি ভালো হয়। তো অবশ্যই আপনারা দুইবারে মিক্স করে নেবেন, যেহেতু আপনারা নতুন কাজ শুরু করবেন। আর দেখতে পেলেন আমি এখানে হাফ টেবিল চামচ মতো পানি দিয়েছি, রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা। অবশ্যই আপনার পানি বা দুধ অ্যাড করবেন, এর পরিবর্তে অন্য কিছু অ্যাড করতে যাবেন না। তো পানি বা দুধ এখানে অ্যাড করবেন, অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকাতেই নিতে হবে। তো এই উপকরণটাকে খুব ভালো মতো মিলিয়ে নিয়েছি। তারপরে আবারও আমি শুকনো উপকরণটা দিলাম, মোট দুই ধাপে দিলাম। মোট আমি এখানে এক টেবিল চামচ এখানে পানি অ্যাড করেছি, হাফ টেবিল চামচ করে হাফ টেবিল চামচ করে এক টেবিল চামচ পানি অ্যাড করেছি। এই পানিটা কেন অ্যাড করছি আপনাদেরকে বলছি, যেহেতু ডিমের সাইজ একটু ছোট ছিল বলে পানিটা অ্যাড করেছি, আর কেকের ব্যাটারটিকে হালকা করার জন্য পানিটা অ্যাড করা হয়েছে। আপনারা যদি পানিটা নাও অ্যাড করতে পারেন, আমার কাছে মনে হয় পানি বা দুধ দিয়ে কেকটা যদি মিক্সিং করার সময় অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যায় এবং কেকটা ভালো হয়। তো আমার কাছে যেটা মনে হয়, আমি যেভাবে কেকটা তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে ছয় ইঞ্চের একটা মোল্ডের নিচে এখানে একটা বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিয়েছি। আমি মোল্ডের নিচে কিন্তু তেল দিইনি, চাইলে আপনার তেল দিতে পারেন। আর আমি স্পঞ্জ কেকের মধ্যে কোনো কিন্তু সয়াবিন তেল ব্যবহার করি না। স্পঞ্জ কেকের মধ্যে তেলটা টোটালি অপশনাল হয়, দিলেও হয় না দিলেও হয়, তাতে কোনো সমস্যা হয় না। তো আমি মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে নিচ্ছি, দিয়ে কাঠির সাহায্যে ফ্লাপ করে ট্যাপ করে বেক করে নিচ্ছি। এই কেকটা কোনোভাবেই কিন্তু হাইট কেক হবে না, যেহেতু ছয় ইঞ্চের মোল্ডে কেকটাকে বেক করছি। আপনারা যদি কেকটাকে চার ইঞ্চি সাইজের মোল্ডে কেকটাকে বেক করতে পারেন তাহলে কেকটা অবশ্যই হাইট হবে। যেহেতু আমি একটু বড়োর দিকে চাইছি বলে আমি এখানে ছয় ইঞ্চের সাইজের কেকের মোল্ডে বেক করে নিচ্ছি।
তো একটা হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি হাই হিটে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে প্রায় বেক করে নিয়েছি। ষোলো সতেরো মিনিট মতো হবে, বেশি সময় লাগবে না কেকটা, যেহেতু বড়োর দিকে ছিল। আর গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নেবেন, আর বারে বারে চেক করবেন না যে কেকটা হয়েছে কি হয়নি। আমি মোটামুটি পনেরো মিনিট পর একবার চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর গ্যাসের ফ্লেম একদমই হাই দিয়ে কেক বেক করতে যাবেন না। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, প্রচুর পরিমাণে স্পঞ্জ হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি আগেই বলেছি কেকটা কিন্তু কোনোভাবেই হাইট হবে না, যেহেতু আমি বড়োর দিকে কেকটাকে বেক করেছি। এই দেখুন দুটো স্লাইস অনায়াসে তৈরি হয়ে গেল খুবই সহজভাবে। এরকম করে এক পাউন্ড দেখতে হুবহু লাগলেও কেকটা কিন্তু হাফ পাউন্ড। তো এইভাবে আমি কেকটাকে তৈরি করে থাকি। তো এক পাউন্ড একটা কেকের বোর্ডের নিচে সামান্য কিছু ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দেওয়ার পর কেকের লেয়ার দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো এখানে ওয়ান থার্ড কাপ পানি এবং এক টেবিল চামচের অল্প একটু কম হবে চিনি, যে যার স্বাদ মতো অ্যাড করে আমি এখানে সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি জাল দিয়ে। প্রথমে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি সুগার সিরাপটি ব্যবহার করেছি। আর পরিমাণ মতো দিয়েছি ক্রিম। আপনার যে যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে ক্রিমটা অ্যাড করতে পারেন। আমি আমার পছন্দ মতো ক্রিমটা অ্যাড করলাম। তো আবার ওপর লেয়ারে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, ধারটাকে একটু সমান করে নিচ্ছি। আবারও বলছি কেকটা খুব একটা হাইট হবে না, দেখতে এক পাউন্ড কেকের মতন হলেও কেকটা কিন্তু আসলেই হাফ পাউন্ড। তো আমি এরকম একটা নজলের সাহায্যে ক্রিম ঢুকিয়ে নিয়ে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। কাজটা কিভাবে করছে একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন। তো এইভাবে আমার কাছে মনে হয় অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসে, ফিনিশিং আনতে কোনো প্যারা মনে হয় না, তো বলে আমি এইভাবে কাজটা করি। তো খুবই সহজভাবে এরকমভাবে আপনার কেকটা ডেকোরেশন করতে পারেন। আর আমি আজকে কোনো ক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, নানান রেসিপিতে নানান ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করি। হ্যান্ড উইক্স দিয়ে কীভাবে ক্রিম তৈরি করতে হয়, ইলেকট্রিক বিটার দিয়ে কীভাবে তৈরি করতে হয় সেগুলো দেখিয়েছি। ওইগুলো আমার চ্যানেলটিকে একটু ভিজিট করে দেখে নিতে পারেন, তাহলে আপনারা ক্রিম তৈরিও পারফেক্টভাবে শিখে যাবেন। আর আমি আজকের ক্রিমটা মানে আজকের কেকটা ডেকোরেশন করতে আমি একশো কুড়ি গ্রাম মতো ক্রিম নিয়েছি, আপনার চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এই তো আমি একটা এরকম একটা নজলের সাহায্যে পুরো কেকটাকে আমি এরকমভাবে কিছু গোলাপের মতো ডিজাইন করে নিচ্ছি। কাজটা কিভাবে করছি দেখে বুঝতে পারছেন। তো এরকম নজল দিয়ে কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন করা যায়।
তো আমি এইরকমভাবে একটা পাইপিং ব্যাগের মুখটাকে ভি সাইডে কেটে তারপরে হচ্ছে এরকমভাবে কিছুটা পাতা দিয়ে নিচ্ছি। সিম্পলের মধ্যে কাস্টমারকে এই কেকটা আমি করে দিয়েছিলাম, খুবই সিম্পলের মধ্যে। তাও কাস্টমারকে আমি একটা নাইফ এবং একটা বক্স আর একটা প্যাকেট দিয়ে আমি ডেলিভারি করে দিয়েছিলাম। কাস্টমার কিন্তু নিজেই নিয়ে গেছিলো, আমি কিন্তু ডেলিভার করতে যাইনি। কেকটার দাম নিয়েছিলাম আমি দেড়শো টাকা। তো খুবই সহজভাবে এরকমভাবে কেক তৈরি করে আপনারা এরকমভাবে সেল করতে পারেন বা বাড়ির জন্য তৈরি করতে পারেন। কেমন লাগলো জানাবেন, ভালো থাকবেন।